আসসালামু আলাইকুম, Kakon's Cooking Studio থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব পুষ্টিকর গ্রিন জুস স্মুদির মতন। নিজেকে দিনভর সতেজ ও তরতাজা রাখতে এই জুসটি তৈরি করে খাবো। আপনিও খেতে পারেন। তাহলে চলুন দেখে নেই কি কি দিয়ে গ্রিন জুস তৈরি করব। লাগবে একটা গ্রিন আপেল, একটা গ্রিন লেবু, আর নিব Parsley. Parsley স্বাস্থ্যের জন্য খুব ভালো। গ্রিন লেবু, লেবুর উপকারিতা সবাই জানে, লেবু ভিটামিন সি। সবুজ আপেল, প্রতিদিন আপেল খেলে ভালো। সবুজ আপেলে আছে ভিটামিন সি, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রবাদে আছে, প্রতিদিন একটা আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না। আপেলে অনেক গুণ, বিশেষ করে সবুজ আপেলে রয়েছে অনেক উপকারিতা, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একাটি Parsley কুচি করে কেটে নিচ্ছি। আপেল টুকরো করে নিচ্ছি। আর লেবুর রস বের করে নিচ্ছি। এবার মিক্স করে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিব। এখানে আমি পানি দিয়ে দিলাম আধা কাপ। তৈরি হয়ে গেল গ্রিন জুস। এবার গ্লাসে ঢেলে নিচ্ছি।
প্রতিদিন সকালে গ্রিন জুস অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।